আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এরশাদ বিরোধী আন্দোলনের সময় যখন রাজপথ খুব উত্তপ্ত ছিল, তখন ছাত্রলীগ বা ছাত্রদলের যারা সভাপতি এবং সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটিতে ছিলেন, তাদেরকে সবাই সংগ্রামী ছাত্রনেতা হিসেবেই জেনে আসছে। পরবর্তীকালে তাদেরকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে। ইংরেজিতে যাকে বলা হয় তাদের যে চারিত্রিক ডেভিয়েশন, the characteristics, এটার যে ডেভিয়েশন, অবনতি, সেটাও হয়েছে। কিন্তু তারপরেও সেই সময়টিতে তাদের সঙ্গে যাদের সম্পর্ক ছিল তারা এক ধরনের নস্টালজিয়াতে ভোগেন। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রদল করেন এবং সাধারণ ছাত্র, তাদের মধ্যে নিরু, অভি, নিরু বাবলু, অভি, এদের একটা জনপ্রিয়তা রয়েছে। তারপরে যতই পচে যাক না কেন, ডাকসুর ভিপি সুলতান মোহাম্মদ মনসুর, তারপরে আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, নাজিমুদ্দিন আলম, ওনাদের নামগুলো এখন উচ্চারিত হলে মানুষ, তারা যে যত বড় পদেই থাকুক না কেন, সেটা সেনাপ্রধান হোক, অর্থাৎ তাদের জমানাতে যদি কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকেন, তাহলে এই মানুষগুলো রাস্তায় যদি দাঁড়িয়ে থাকেন পথের ধারে, আর পাশ দিয়ে যদি সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান তারা বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকেন, তো একটু হলেও তাকাবেন যে ওই যে নিরু ভাই দাঁড়িয়ে আছে। আবার ছাত্রলীগ যারা করতেন, যারা ক্যাডার রাজনীতি করতেন, মাইটি, যেমন টোকন, আলতাফ, তারপরে চুন্নু, ছাত্রলীগের এই একটা গ্রুপ ছিল। আবার যারা ছাত্রদল তাদের একটা গ্রুপ ছিল। তো এগুলো বাংলাদেশের একটা কৃষ্টি এবং কালচার। তো ওই জমানাতে ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন ইসাহাক আলী খান পান্না। তার ওয়াইফও ছাত্রলীগের নেত্রী ছিলেন, মারা গেছেন খুব নির্মমভাবে। বরিশালের পিরোজপুরে বাড়ি। তো এই ভদ্রলোক যেহেতু দল 15 বছর ক্ষমতায় ছিল, তার বিরুদ্ধেও নানা অভিযোগ আছে, কম বেশি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ব্যক্তিগত জীবনে কারোর সঙ্গে তার যে সেই 80-র দশকের সেই সাংগঠনিক সম্পর্ক, আবার পরবর্তীকালে ব্যক্তিগত সম্পর্ক, যেমন দেখা গেল আমি বিএনপিতে চলে এসেছি, আমি তার চেয়ে বয়সে ছোট, কিন্তু তারপর তিনি যথেষ্ট সম্মান রেখে কথা বলতেন। এর কারণ হলো শেখ হাসিনা মনোনয়ন দিয়েছেন, আমি সংসদ সদস্য হয়েছি, এই সম্মানটা তিনি রাখতেন। এবং এই যে ঠিক 5ই আগস্টের কয়েকদিন আগে বাংলা ভিশন আমরা একটা টকশো করলাম, আমি ছিলাম, তারপরে নাজমা ছিলেন, যেটা হলো যুব মহিলা লীগের যে প্রতিষ্ঠাতা সভাপতি বা সভানেত্রী, এবং সেই যে ডামি নির্বাচনের পরে যে পার্লামেন্ট হলো সেই পার্লামেন্টে তিনি সংসদ সদস্য ছিলেন। আর ছিলেন এই পান্না সাহেব, আর আমার সঙ্গে ছিলেন বিএনপির সাবেক সংসদ সদস্য এবং বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী মনি। অসাধারণ একটি টকশো আমরা করেছি এবং সেখানে আমরা কথাবার্তা বলেছি। তারপরেও তিনি খুব নস্টালজিয়াতে ভুগছিলেন যে আমি বিএনপির পক্ষে কথা বলছি, অথচ একটা সময় আমরা ছাত্রলীগের রাজনীতি করেছি, আমাদের সাথে একটা সম্পর্ক ছিল, হৃদ্যতা ছিল। আমি যখন কথাগুলো বলছিলাম তিনি খুব অবাক বিস্ময়ে তিনি আমার দিকে তাকিয়েছিলেন, মনে বেদনা এবং অনেকটা ভাইয়ের মতো, নিজের আপন ভাই যখন প্রতিপক্ষে চলে যায় তখন বড় ভাই যেভাবে অসহায়ভাবে তাকিয়ে থাকে ঠিক ওইভাবে তিনি তাকিয়েছিলেন এবং আমার কোনো কথার তিনি জবাব দেননি এবং দিতে পারেননি। এই ধরনের ব্যক্তিগত সম্পর্ক তিনি রক্ষা করে চলতেন। তো সেই মানুষটি ভারতে গিয়ে তিনি নিহত হয়েছেন। কেউ কেউ বলেন যে তিনি পালানোর সময় পাহাড়ে উঠতে গিয়ে তার যে হার্টবিট এটা বেড়ে যায় এবং হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মারা যান, কেউ বলেন এটা। কিন্তু বেশিরভাগ মানুষ যেটি বলছে যে পালানোর সময় বিএসএফ তাকে গুলি করে মেরে ফেলে এবং এখনো পর্যন্ত লাশ বাংলাদেশে হস্তান্তর করা হয়নি। ঘটনা যাই হোক না কেন, এই দুঃসংবাদটি প্রথম মিডিয়াতে আসার আগে আমাকে জানান আমার আরেক বন্ধু ব্যারিস্টার সারোয়ার, টেলিভিশনের পরিচিত মুখ, তিনি প্রথম জানান। এবং পান্না ভাই মূলত ব্যারিস্টার সারোয়ারের নির্বাচনী এলাকার, তো আমাদের চেয়ে বছর কয়েকের বড় তিনি ছিলেন। তো যাই হোক, তো ব্যারিস্টার সারোয়ার বলতেন যে না ঠিক আছে, তার বিরুদ্ধে কিছু অভিযোগ ছিল, কিন্তু তারপর আমরা অবাধে তার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রাখতাম, কথা বলতাম যে এই পান্না ভাই আপনি এই সমস্ত কাজকর্ম করেন কেন, কি দরকার আপনার এই সমস্ত কাজকর্ম করার। তো এইভাবে তার সঙ্গে একটা সম্পর্ক ছিল। তো সরোয়ার খুব যাকে বলা হয় খুব মনোবেদনায় ভুগছিলেন তার এই নির্মম মৃত্যুর কারণে। আর আমিও ব্যক্তিগতভাবে তার সরোয়ারের কথা শোনার পর আমার মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, খারাপ হওয়ার পরে পরবর্তীতে দেখলাম যে তার এই মৃত্যু নিয়ে ফেসবুকে অনেকে পোস্ট দিয়েছে। তখন বুঝলাম যে আমি ছাড়া, সরোয়ার ছাড়াও তার অনেক শুভার্থী ছিল। তার আওয়ামী লীগ করা, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তার মনের মধ্যে ভয়, সব কিছু ছাপিয়ে তার যে স্মৃতি, এটি অনেককে মোটামুটি যাকে বলা হয় আবেগ আপ্লুত করেছে। তো এখানে মূলত আমার বক্তব্য হলো যে উনি তো একজন সংগ্রামী ছাত্র নেতা, তার কেন পালাতে হলো বা তিনি কেন পালাবেন? তিনি তো, তার বিরুদ্ধে মামলা হবে, তিনি এই দেশে লক্ষ লক্ষ বিএনপির নেতারা দীর্ঘদিন পালিয়ে ছিলেন, আবার এই মুহূর্তে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা তারাও পালিয়ে আছেন। তো পান্না ভাইয়ের মতো একজন সিনিয়র নেতা কেন পালাবেন? এক। দুই নম্বর হলো, পালাতে গিয়ে যেটা আওয়ামী লীগের লোকদের এই যে স্বাধীনতার পর থেকে বারবারই তারা এই ভুলটি করে আসছে, তারা সবসময় ভারতকে তাদের বন্ধু মনে করেছে, আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা মনে করেছে এবং নিজেদেরকে তারা ভারতের দালাল, ভারতের তাবেদার হিসেবে পরিচয় দিতে তাদের মধ্যে কোনো লজ্জা নেই। সেই ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারত বড় ভাই আমরা ছোট ভাই, এই সকল কথা বড় বড় মন্ত্রী, ওবায়দুল কাদের সাহেবের মতো মানুষ, আব্দুল মোমেনের মতো মানুষ, পররাষ্ট্রমন্ত্রী যেভাবে নির্দ্বিধায় বলেছেন, ভারতকে অনেক কিছু যেভাবে দিয়েছি, আর মানে এরপর ভারতের আর চাইবার কিছু নেই, এই ধরনের কথা মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে বলেছেন এবং প্রধানমন্ত্রীর প্রোটোকল নিয়ে তিনি ভারতে গিয়ে যেভাবে বারবার লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, তারপরও ভারত সম্পর্কে তাদের যে মনোভাব এটি কখনোই অবিশ্বাসের পর্যায়ে যায়নি, অশ্রদ্ধার পর্যায়ে যায়নি। তো সেখানে ইসহাক আলী পান্না তিনিও ভারতে পালানোর সময় চিন্তা করেছিলেন যে তিনি সীমান্তটা পাড়ি দিতে পারলেই তিনি নিরাপদ। এখন আপনারা জানেন যে এই বাংলাদেশের এই অভ্যুত্থানের পরে ভারত কিন্তু তাদের সীমান্ত সিল করে দিয়েছে এবং সেখানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সীমান্তের গুরুত্বপূর্ণ স্থানে সেনা বাহিনীর চৌকি বসেছে। সেখানে সাধারণত ভারতের যে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ তারা দায়িত্ব পালন করে, কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গাতে সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী ডিপ্লয় করা হয়েছে এবং তারা সেখানে মহড়া দিচ্ছে এবং বাংলাদেশ থেকে যাতে কোনো লোক যেতে না পারে তারা সেভাবে বন্দুক উঁচু করে রেখেছে। এখন বোঝার চেষ্টা করুন, আওয়ামী লীগেরা সবসময় মনে করেছে যে কোনো বিপদ বিপত্তি আসলে, সমস্যা আসলে তারা নির্ভয়ে নিশ্চিন্তে তারা ভারতে থাকতে পারবেন, পালাতে পারবেন, ভারত তাদেরকে আশ্রয় দেবে। এবং তাদের ভয় ছিল বাংলাদেশের সীমান্ত, বাংলাদেশের মাটি এবং বাংলাদেশের মানুষকে তারা বিশ্বাস করেছে। কিন্তু তারা ভারতের বন্ধু হিসেবে ভারতকে যেভাবে নির্দ্বিধায় বিশ্বাস করেছে, তার উপর এই যে ইসহাক আলী পান্না সাহেব, ইসহাক আলী খান পান্না, সেই পান্না ভাইয়ের যে লাশ, সেই আওয়ামী লীগের লোকের যে বিশ্বাস এবং আস্থা, সেই আস্থার উপর রীতিমতো চপেটাঘাত, জুতোর বাড়ি। একজন এরকম সিনিয়র নেতা, তার অনেক কর্মী মন্ত্রী হয়েছেন বিগত সরকারে, এমপি তো হয়েছেন শত শত। ইসহাক আলী পান্নার কমিটির অনেক কর্মী মন্ত্রী এমপি হয়েছেন, তিনি হয়তো হতে পারেননি, কিন্তু তিনি সে সকল মন্ত্রী এমপিদের সম্মান পেতেন। তো সেই মানুষটিকে ভারতের যে বিএসএফ তারা সরাসরি গুলি করে মেরে ফেলল। এর দ্বারা আওয়ামী লীগের লোকজন যদি এখনও শিক্ষা লাভ না করে, তাদের নীতি পরিবর্তন না করে, তাহলে আগামীতে তাদের রাজনীতি আরও ভয়াবহ পরিণতির মুখে পড়বে এবং এদেশে যারা আওয়ামী লীগের নেতাকর্মী এখনও আছেন তাদের রাজনীতি জটিল এবং কুটিল হয়ে পড়বে। এবং বিচারপতি মানিক সাহেব ধরা পড়েছেন, তিনি বলেছেন যে তাকে প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল ভারতে দালালেরা, 15,000 টাকায় কন্ট্রাক্ট হয়েছে। তো সেই দালালেরা তার কাছ থেকে বুড়া মানুষ পেয়ে মোবাইল, তারপরে ব্যাগ এবং ব্যাগের মধ্যে রাখা 70 লাখ টাকা, সেই সব টাকা তারা নিয়ে গেছে এবং তাকে মারধর করে আবার বাংলাদেশ সীমান্তে পাঠিয়ে দিয়েছে। এইভাবেই পত্রপত্রিকা এসেছে। তো বুঝেন যে ভারতীয় যারা ঠগ তারা কোন পর্যায়ের। আমি আরও কয়েকজন বিএনপির নেতা যারা ভারতে গিয়েছিলেন এবং সেখান থেকে তারা দুবাইতে গেছেন, তাদের যে দুর্বিষহ স্মৃতি, ভারতীয় লোকদের যে অসততা, কিভাবে তাদেরকে টার্গেট করে তাদের জীবনটা শেষ করে দিয়েছে। এই যে দেখুন এমপি আনার ভারতে গিয়ে যে নির্মমভাবে খুন হলেন, তাদের ভারতীয়দের সঙ্গে দীর্ঘদিন তাদের ব্যবসা ছিল এবং এই ঘটনা ধামা চাপা পড়ে যাবে, আমরা কোনোদিন হয়তো জানতে পারবো না। কিন্তু এই যে বাংলাদেশে আমরা হয়তো তার হত্যার প্লট বা চক্রান্তকারী আমরা খোঁজার চেষ্টা করছি, কিন্তু মূল যে কিলিংটা কেন ভারতে হলো। একইভাবে একজন খুব বিখ্যাত হম্বিতম্বি করা নেতা, তো তার কথায় অনেকেই বিরক্ত হয়, খুবই লম্ফ ঝম্প দিতেন বাংলাদেশে, এখন পালিয়ে আছেন। তো 2014 সনে যখন খুব বেশি জ্বালাও পোড়াও শুরু হলো 2013 সনে, তো তিনি তখন এমপি নন, আমি এমপি, তখন আমাকে প্রায় তিনি ফোন করতেন যে রনি ভাই পালাবো কিনা, আপনার গ্রিন সিগন্যাল পেলেই কিন্তু পালিয়ে যাব। তা আমি বললাম যে কোথায় পালাবেন? ভারতে পালাবো, আমার ভারতে বাড়ি আছে, ওখানে জায়গা টাকা সব কিছু ঠিক আছে, আপনিও চেষ্টা করলে ইচ্ছা করলে আমার সঙ্গে থাকতে পারেন। আল্লাহ মাফ করুক, আমাকে রক্ষা করেছেন। তো সেই লম্ফঝম্পা দেওয়া মানুষটি তিনিও পালিয়ে গেছেন, তিনি সীমান্ত পাড়ি দিতে পেরেছেন কিনা আমি জানি না, কিংবা ভারতে তার যে বাড়ি আছে বা জায়গা আছে যে কথা তিনি বলেছেন সেখানে তিনি পৌঁছাতে পেরেছেন কিনা বা এখন কেমন আছেন, এটা একমাত্র আল্লাহই ভালো জানেন। তো কাজেই সাধু সাবধান, আমাদের নিজেদের পায়ে দাঁড়াতে হবে, নিজেদের দেশকে ভালোবাসতে হবে। যদি মৃত্যু হয় তাহলে এদেশেই যেন হয়, যদি বিচার হয় এদেশেই যেন হয়। আর যদি কেউ পালাতে চান তাহলে সুন্দরবনে গিয়ে পালানোটা উত্তম। অ্যাটলিস্ট বলতে পারবেন যে আপনার আত্মীয় স্বজন বলতে পারবেন যে সুন্দরবনে গিয়ে বাঘের পেটে গিয়ে আমার অমুক আত্মীয় মারা গেছে। শিয়ালের কামড়ে মরার চেয়ে বাঘের পেটে মরা অনেক অনেক সম্মানের। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।